হুজ্জাতুল বিদা বা বিদায় হজের ঘটনাটি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের অত্যন্ত উল্লেখযোগ্য ঘটনা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মূল উদ্দেশ্য পূর্ণতায় পৌঁছেছিল। ইসলামের বাণী আরবের ঘরে ঘরে যখন পৌঁছিয়ে গেল, শিরক ও কুফর আরব হইতে চিরতরে বিদায় নিয়েছিল। পবিত্র দ্বীনের আলোকে চারিদিক আলোকিত হইল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাহার পরিবার পরিজন এবং অন্যান্য লোকজন সহ জীবনের শেষ হজ পালন করার জন্য সংকল্প করিলেন এবং উহা ঘোষণা করিয়া দিলেন। সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত হজ আদায়ের এই সুযোগকে তাহাদের পরম সৌভাগ্য মনে করিলেন। প্রস্তুতি পর্ব শুরু হইয়া গেল। উম্মাহাতুল মুমিনিনদিগকে প্রস্তুত হইতে বলা হইল। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে সুসংবাদ জানাইয়া প্রস্তুত থাকিতে বলা হইল। চারিদিক হইতে লোক আসিয়া মদিনায় জমা হইতে লাগিল। ছাব্বিশে জিলকদ হজ যাত্রার দিন ধার্য করা হইল। ওই দিন ভোরবেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করিয়া নতুন পোশাক পরিধান করিলেন। তাহার চেহারা হইতে তখন উজ্জ্বল নূর বিচ্ছুরিত হইতেছিল। ওই দিনই জোহরের নামাজ আদায় করিয়া আল্লাহ পাকের গুণকীর্তন ও প্রশংসা করিতে করিতে পুণ্যশীলা সহধর্মিণীগণ ও লক্ষাধিক ভক্ত মুসলিম উম্মতসহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হইতে মক্কা অভিমুখে রওনা হইলেন। ইহাই হুজুরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ বলিয়া ইহাকে হুজ্জাতুল বিদা বা বিদায় হজ নামে আখ্যায়িত করা হইয়াছে। মিনাতে কোরবানি দিবার জন্য সঙ্গে করিয়া একশত উট নেওয়া হইল। মদিনা হইতে ছয় মাইল দূরবর্তী জুলহুলাইফা নামক স্থানে পৌঁছিয়া রাত্রি যাপনের জন্য শিবির স্থাপন করা হইল। পরদিন ভোরে ফজরের নামাজ আদায় করিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাহার পবিত্র দেহে আতর মাখাইয়া দিলেন। অতঃপর হুজুর দাঁড়াইয়া দুই রাকাত নফল নামাজ আদায় করিলেন। নামাজের বাদে স্বীয় সঙ্গীগণ সহ এহরাম বাঁধিলেন। এরপরে উচ্চস্বরে লাব্বাইক তাকবীর ধ্বনি আরম্ভ করিলেন। হজ আদায়ের বিভিন্ন তারিখের আনুষঙ্গিক কাজগুলি যথাযথভাবে আদায় করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় তারিখ আরাফাতের ময়দানে গিয়া উপস্থিত হইলেন। এই দিন এখানে তিনি নবুয়তের পূর্ণ আবেগ নিয়া উপস্থিত সকল মুসলমানকে লক্ষ্য করিয়া একটি অমূল্য ভাষণ দেন। প্রত্যেক মুসলমানের নিকট এ ভাষণ এক অমূল্য সম্পদ। এই ভাষণের মাধ্যমে তিনি একটা আদর্শ মুসলিম সমাজচিত্র জনতার সামনে তুলিয়া ধরিয়াছিলেন।
তাহার সেই ভাষণের বিবরণ ছিল এইরূপ। ভাষণের প্রারম্ভে তিনি মহান আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ এবং প্রশংসা জ্ঞাপন করিয়া শ্রোতামণ্ডলীকে সম্বোধন করিয়া বলিলেন, হে লোকগণ, আমার কথা মনোযোগ সহকারে শ্রবণ করো। হয়তো তোমাদের সম্মুখে ইহাই আমার জীবনের সর্বশেষ ভাষণ। জানি না আগামী বৎসর আমি তোমাদের সাথে এখানে আবার মিলিত হইতে পারিব কিনা। হে বন্ধুগণ, স্মরণ রাখিও, তোমাদের আল্লাহ এক, আদি পিতা এক। সাবধান, কোনো আরবের ওপর অনারবের যেমন প্রাধান্য নাই, তেমনি কোনো অনারবের ওপরও কোনো আরবের প্রাধান্য নাই। সাদা ও কালোর মধ্যে কোনো বিভেদ বৈষম্য নাই। পরস্পরের প্রাধান্যের একমাত্র মাপকাঠি হইল ধর্মপরায়ণতা ও সৎকর্ম। হে আল্লাহর বান্দাগণ, কিয়ামতে তোমাদের সবাইকেই আল্লাহর দরবারে হাজির হইতে হইবে। সেখানে প্রত্যেকের হিসাব গ্রহণ করা হইবে। তোমরা হুঁশিয়ার থাকিও, আমার অনুপস্থিতিতে আবার পথভ্রষ্ট হইও না, পরস্পরে কলহে লিপ্ত হইও না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিতে লাগিলেন, আজ পবিত্র হজের দিন। এই পবিত্র হজের মাস এবং এই পবিত্র মক্কা নগরী যেমন পবিত্র ও সম্মানিত, তেমনি তোমাদের প্রতি অন্যের ধন সম্পদ এবং ইজ্জত পবিত্র ও সম্মানের বস্তু। জনতা তন্ময়ভাবে ভাষণ শুনিতেছিলেন। তিনি তাহাদিগকে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, হে আমার প্রিয় ভক্তবৃন্দ, তোমাদের স্ত্রীদের ওপর তোমাদের যেরূপ হক রহিয়াছে, তোমাদের ওপরও তাহাদের তেমনি হক রহিয়াছে। তোমরা স্বীয় পত্নীদের প্রতি সদয় ব্যবহার করিও। নিশ্চয়ই আল্লাহকে সাক্ষী রাখিয়া তোমরা তাহাদেরকে গ্রহণ করিয়াছ এবং তাহারই আদেশ মতো তোমরা তাহাদেরকে তোমাদের জন্য বৈধ করিয়া লইয়াছ। দাস দাসীদের প্রতি তোমরা সর্বদা ন্যায় ব্যবহার করিও। তোমরা যা খাও তাহাদেরকে তাহাই খাইতে দিও, তোমরা যা পরিধান করো তাহাদেরকে তাহাই পরিতে দিও। যদি তাহারা কোনো অন্যায় করে এবং তাহা যদি অমার্জনীয় হয়, তবে তাহাদেরকে ছাড়িয়া দাও, কিন্তু তাহাদের সাথে দুর্ব্যবহার করিও না, কেননা তাহারাও আল্লাহর সৃষ্টি এবং তোমাদেরই মতো মানুষ। হে লোকগণ, স্মরণ রাখিও, নিশ্চয়ই তোমাদের একদিন আল্লাহর নিকট হাজির হইয়া সমস্ত কার্যাবলীর জবাবদিহি করিতে হইবে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করিলেন, হে লোকসকল, অন্ধকার যুগের সকল প্রতিশোধ গ্রহণীয় রক্ত বাতিল করা হইল। সর্বপ্রথম আমি আমার বংশের রবিয়া ইবনে হারেসের রক্ত বাতিল ঘোষণা করিলাম। অন্ধকার যুগের সকল সুদ বাতিল করা হইল। সকলের আগে আমার পিতৃব্য আব্বাসের সুদের দাবি পরিত্যাগ করিলাম।
এইভাবে রক্ত ও সুদের দাবির উচ্ছেদ করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য বিষয়ের দিকে আলোকপাত করিলেন। হে শ্রোতা মণ্ডলী, সমস্ত মুসলমান ভাই ভাই, তোমরা অনুমতি ব্যতীত একে অপরের কোনো কিছু জবরদস্তি গ্রহণ করিও না। হে জনমণ্ডলী, আমি তোমাদের পথ চলার জন্য আল্লাহর কোরআন এবং তাহার প্রেরিত রসুলের আদর্শ হাদিস রাখিয়া যাইতেছি। যতদিন তোমরা ইহা ধরিয়া থাকিবে ততদিন পথভ্রষ্ট হইবে না। ভাষণের শেষ পর্যায়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মূল বুনিয়াদের প্রতি লক্ষ্য করিয়া বলিলেন, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করিও, নামাজ আদায় করিও, রমজান মাসের রোজা রাখিও আর আমার নির্দেশসমূহ পালন করিও। ইহাতে তোমরা প্রতিপালকের রহমতের উসিলায় বেহেশত লাভ করিতে পারিবে। এই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বপানে দৃষ্টিপাত করিয়া বলিলেন, হে মহান প্রভু, আমি কি তোমার বাণী তোমার বান্দাদের কাছে যথাযথভাবে পৌঁছাইতে পারিয়াছি? সমবেত জনতা সমস্বরে বলিয়া উঠিল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সঠিক রূপে ইহা আমাদের কাছে পৌঁছাইয়াছেন। জনতার জবাব শুনিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে মুখে তৃপ্তি ও খুশির হাস্যোজ্জ্বল রেখা অঙ্কিত হইয়া গেল। আকাশের দিকে তাকাইয়া তিনি আবেগজড়িত কণ্ঠে বলিলেন, হে মাবুদ, তুমি সাক্ষী থাকো। পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনমণ্ডলীকে লক্ষ্য করিয়া বলিলেন, আমার আজিকার এই বাণীগুলি যাহারা উপস্থিত আছো তাহারা আজিকার অনুপস্থিত লোকদের নিকট পৌঁছাইয়া দিও। উপস্থিত লোকদের অপেক্ষা অনুপস্থিত লোকেরাই আমার উপদেশ বাণী বেশি স্মরণ রাখিতে পারিবে। অতঃপর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষণকাল নীরব থাকিয়া সমবেত জনতার দিকে তাকাইয়া বলিয়া উঠিলেন, বিদায় ওহে বন্ধুগণ, বিদায়। কি এক অজানা বিয়োগ ব্যথায় সমবেত জনতার হৃদয় ভারাক্রান্ত হইয়া উঠিল। ভাষণ দান সমাপ্ত হইবার পর মুয়াজ্জিন বেলাল আজান দিলেন। সেদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর ও আসরের নামাজ একই সময়ে আদায় করিলেন। নামাজান্তে উষ্ঠারোহণ করত তাঁবুর দিকে রওয়ানা হইলে করিলেন। সঙ্গে সঙ্গে লক্ষাধিক লোক অত্যধিক ভিড়বশত অস্থিরভাবে সামনে চলিতেছিল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিকে লক্ষ্যে লক্ষ্য করিয়া বলিলেন, হে আল্লাহর বান্দাগণ, ধীর স্থিরভাবে চলো, শান্তভাবে অগ্রসর হও। মুজদালিফায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু স্থাপিত হইয়াছিল। তথায় পৌঁছিয়া তিনি মাগরিবের ও এশার নামাজ আদায় করিয়া নিশি যাপন করিলেন। এই রাত্রে তিনি অত্যন্ত তৃপ্তির সাথে নিদ্রা গেলেন। তাহার জীবনে এই রাত্রেই তিনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন নাই। প্রত্যুষে ফজরের নামাজ আদায় করিয়া সঙ্গীগণ সহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমরার দিকে রওনা হলেন। এ সময় তাহার সহিত একই উষ্ট্রে তাহার পিতৃব্য আবুল ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন। জমরার নিকট পৌঁছিয়া আল আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তরখণ্ড কুড়াইয়া দিলেন এবং তিনি তাহা জমরার পানে নিক্ষেপ করিলেন। এ সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত লোকদেরকে লক্ষ্য করিয়া বলিলেন, সাবধান, তোমরা ধর্মের ব্যাপারে কখনো বাড়াবাড়ি করিও না। এভাবে প্রাচীনকালের বহু সম্প্রদায়ই নিজেদের ক্ষতি সাধন করিয়াছে। আর ধর্মের মাসআলা তোমরা আজই উত্তমরূপে শিখিয়া রাখো। বলিতে পারি না আর কোনোদিন তোমাদের সাথে হজ করার সুযোগ পাইব কি না। জমরার নিকট হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উষ্ট্রারোহণেই মিনার দিকে রওনা হইলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তখন উষ্ট্রের লাগাম ধরিয়া চলিতেছিলেন, আর উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে বসিয়া তাহার মাথার ওপর কাপড় টানাইয়া রাখিয়াছিলেন। চারিদিকে আনসার, মুহাজির এবং অন্যান্য মুসলমানগণ সমুদ্রের স্রোতের ন্যায় সাথে সাথে সারিবদ্ধভাবে চলিতেছিল। উহার মধ্যখানে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উষ্ট্রটি যেন কিস্তির ন্যায় মুক্তির বাহনরূপে তীরপানে অগ্রসর হইয়াছিল। এ সময় হুজুরের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জনমণ্ডলীকে জিজ্ঞাসা করিলেন, আজ কোন দিন? লোকগণ বলিল, আল্লাহ এবং আল্লাহর রসুলই তা ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আজ কোরবানির দিন নয় কি? লোকগণ বলিল, নিশ্চয়ই আজ কোরবানির দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এখন কোন মাস? লোকগণ বলিলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তাহা ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, এখন জিলহজ মাস নয় কি? লোকগণ বলিলেন, নিশ্চয়ই এখন জিলহজ মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহা কোন শহর? লোকগণ বলিলেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলই তাহা ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহা পবিত্র শহর। লোকগণ বলিলেন, নিশ্চয়ই ইহা পবিত্র শহর। অতঃপর একটু সময় নীরব থাকিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে মুসলিমগণ, আজিকার দিন, এই মাস এবং এই শহর যেমন তোমাদের নিকট পবিত্র, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এবং তোমাদের আবরু ইজ্জত ঠিক তেমনি পরস্পরের নিকট মূল্যবান ও পবিত্র। সাবধান, আমার অবর্তমানে তোমরা বিপদগামী হইয়া পরস্পরে কলহ বিবাদে লিপ্ত হইও না। স্মরণ রাখিও, যার অপরাধের জন্য সে নিজেই দায়ী হইবে। পিতা পুত্রের কাজের এবং পুত্র পিতার কাজের জন্য দায়ী নহে। হে মুসলিমগণ, শয়তান এখন এ শহরে পূজা অর্চনা সম্পর্কে নিরাশ হইয়া পড়িয়াছে, তবে ক্ষুদ্র ব্যাপারেও তাহার পথের পথিক হইলে নিশ্চয় সে আনন্দ লাভ করিবে। আর জানিয়া রাখো, ঈমান, নামাজ, রোজা, হজ ও যাকাত বেহেশত প্রবেশের পথেয় স্বরূপ। ভাষণ সমাপ্ত করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করিবার স্থানে চলিয়া গেলেন।
তিনি নিজের তরফ হইতে তেষট্টিটি উট কোরবানি করিলেন। উহার গোশত ও চামড়া লোকদের মধ্যে বন্টন করিয়া দিলেন। অতঃপর আবদুল্লাহ ইবনে মামার দ্বারা নিজের মস্তক মুন্ডন করাইলেন। সকলে তাহার পবিত্র কেশ মুবারক বরকতের নিয়তে ভাগ করিয়া নিলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা কাবায় তাওয়াফ করিলেন। তারপর জমজম কূপের পানি পান করিয়া আবার মিনায় ফিরিয়া আসিলেন। দ্বাদশ জিলহজ পর্যন্ত তিনি এখানেই অবস্থান করিলেন। ত্রয়োদশ জিলহজ তারিখে খানায় কাবার শেষ তাওয়াফ সমাধা করিয়া তিনি পুনরায় সঙ্গীগণ সহ মদিনায় প্রস্থান করিলেন। পথিমধ্যে জমকূপের তীরে উপস্থিত হইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত সাহাবীদেরকে সম্বোধন করিয়া ঘোষণা করিলেন, হে মুসলিমগণ, আমিও তোমাদের মতো মানুষ মাত্র। হয়তো আল্লাহ শীঘ্রই আমাকে আহ্বান জানাইবেন এবং আমাকে তাহা গ্রহণ করিতে হইবে। আমি তোমাদের কাছে দুইটি জিনিস রাখিয়া যাইতেছি। তাহার একটি আল্লাহর কোরআন, উহা তোমাদিগকে সঠিক পথ প্রদর্শন করিবে, মজবুতভাবে উহাকে ধরিয়া থাকিও। দ্বিতীয় আমার পরিজন, উহাদের সঙ্গে আচার ব্যবহারে আল্লাহকে ভয় করিও। প্রসঙ্গক্রমে তিনি আরও বলিলেন, আমাকে যাহারা ভালোবাসে তাহারা যেন আলীকেও ভালোবাসে। তারপর আকাশের দিকে তাকাইয়া বলিলেন, হে মাবুদ, যাহারা আলীর সঙ্গে শত্রুতা করিবে তুমিও তাহাদেরকে শত্রু জানিও। ভাষণ দান শেষ করিয়া তিনি সঙ্গীসহ মদিনায় চলিয়া গেলেন এবং জীবনের শেষ দিনটি পর্যন্ত তিনি সেখানেই অবস্থান করিলেন।